অবশেষে জল্পনার অবসান। বর্ধমানের বিডিএর চেয়ারম্যান হলেন উজ্জ্বল প্রামাণিক, ভাইস চেয়ারম্যান পদে যুক্ত হলেন আইনুল হক এবং কাকলি গুপ্ততা। অবশেষে জল্পনার অবসান। মাস কয়েক ফাঁকা থাকায় বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি বা বিডিএ চেয়ারম্যানের দায়িত্ব পেলেন মঙ্গলবার উজ্জ্বল প্রামাণিক। তিনি জামালপুরের প্রাক্তন বিধায়ক এবং বর্ধমান শহরের অতি পরিচিত মুখ। জেলা পরিষদের মেন্টরের দায়িত্ব সামলাচ্ছেন। এই পদে এর আগে ছিলেন কাকলি গুপ্ততা, তবে মাস কয়েক আগে সে দায়িত্ব থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। এই পদটি ফাঁকা ছিল। এতদিন কে এই চেয়ারে বসবে তা নিয়ে বিভিন্ন রকমেরই জল্পনা তৈরি হচ্ছিল। অবশেষে তার অবসান হলো।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
যদিও ভাইস চেয়ারম্যানের পদে দুজনকে রাখা হয়েছে। এতদিন যিনি বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যানের পদ সামলেছেন সে কাকলি তা গুপ্তকে এবার ভাইস চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হলো। তার সাথে পুনরায় এই দায়িত্বে রাখা হয়েছে আইনুল হককে। অর্থাৎ ভাইস চেয়ারম্যান পদে রইলেন দুজন, আইনুল হক এবং কাকলি তা গুপ্ত। উজ্জ্বল প্রামাণিক কি জানিয়েছেন আমরা শুনে নেব।
দেখুন, এখানেও রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দায়িত্ব আমাকে দিয়েছেন, আমি চেষ্টা করব সেই দায়িত্ব নিষ্ঠা এবং সততার সঙ্গে পালন করার। এবং আমাদের বিডিএর এরিয়ার মধ্যে যেসব বিধায়করা আছেন, চেয়ারম্যানরা আছেন, আমি তাদেরকে সঙ্গে সঙ্গে করে তাদের সঙ্গে আলোচনা করে আমাদের এরিয়ার যতটা সম্ভব উন্নয়ন আমি অন্তর থেকে চেষ্টা করব।
আগামী দিনে কিভাবে এরিয়া ভিত্তিক কাজ করবেন এবং কিভাবে কি কি উন্নয়ন আশা আছে?
দেখুন, আমি তো এখনও চেয়ারে বসিনি। আমি চেয়ারে বসি, তারপর বিডিএর কী পরিকাঠামো আছে, আমার এখতিয়ার কতটা আছে, আমাদের বাজেট কতটা আছে, রাজ্য সরকার কত টাকা আমাদের উন্নয়নের জন্য দেবে, এগুলো আগে না জানলে আমি তো একটা সেইভাবে কোনো চক আউট করতে পারবো না, বা আমি সেইভাবে কিছু বলতেও পারবো না। কারণ আগে আমি চেয়ারে বসে দেখি আমি আমার অর্থনৈতিক শক্তিশালী কতটা আমি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাকে চেয়ারপারসন করেছেন, বিডিএর চেয়ারপারসন, কি বলবেন যে কতটা খুশি বা কি বলবেন?
দেখুন, মানে রাজ্যের সমস্ত ব্লকে, সমস্ত অঞ্চলে 2011 সালের পর থেকে একটার পর একটা উন্নয়ন হয়ে চলেছে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার লক্ষ্মীর ভাণ্ডার করে বা স্বাস্থ্যসাথী বা স্টুডেন্ট ক্রেডিট কার্ড নয়, প্রত্যন্ত গ্রামাঞ্চলে খেটে খাওয়া গরিব মানুষের যে চাহিদা, মানুষের যে আকাঙ্ক্ষা, সেইটাই পূরণ করার চেষ্টা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেই উন্নয়নটা আরও ত্বরান্বিত করার জন্যে উনি আমাকে বিডিএ চেয়ারম্যান করেছেন। আমি সেই চেষ্টা করব যাতে সেই উন্নয়নটা আরও ত্বরান্বিত হয় এবং উন্নয়নটা আরও জনমুখী হয়। এই চেষ্টা এবং চিন্তাই আমার থাকবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।